এবং আপনি সেই আধ্যাত্মিক স্তরটি পরবর্তী রমজান পর্যন্ত বজায় রাখেন। তারপর পরবর্তী রমজানে আপনি আরও উঁচুতে ওঠেন। এরপর আপনি যখন নিচে নামেন তখন শুরুর অবস্থার চেয়েও উঁচুতে থাকেন। আপনি যদি আপনার জীবনের একটি আধ্যাত্মিক চার্টের দিকে তাকান তবে আপনি রমজানের এই ক্রমবিকাশকে দেখতে পাবেন। হ্যাঁ, আপনি কিছুটা নিচে নেমে যাবেন ঠিকই, কিন্তু রমজান শেষ হলে আপনি যেখানে শুরু করেছিলেন তার চেয়ে কয়েক ধাপ উপরেই থাকবেন। প্রিয় মুসলিম ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের বহু স্থানে সৃষ্টির বৈচিত্র্যের কথা আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ মনে করিয়ে দেন যে আমরা এক প্রজাতি হওয়ার সত্ত্বেও আমাদের ভাষা ভিন্ন, জাতি ভিন্ন এবং পটভূমিও ভিন্ন। তার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল তোমাদের বর্ণ, পটভূমি, ভাষা, সংস্কৃতি এবং সভ্যতার বৈচিত্র্য। আল্লাহ আমাদের ঋতুগুলোর বৈচিত্র্য, আসমানের বৈচিত্র্য এবং রাত ও দিনের পার্থক্যের দিকে তাকাতে বলেছেন। রাত ও দিনের পার্থক্য অর্থাৎ আল্লাহ সবকিছু হুবহু একরকম করে তৈরি করেননি। আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে বৈচিত্র্য রয়েছে এবং সেই বৈচিত্র্যের মধ্যে আমাদের জন্য লুকিয়ে আছে প্রজ্ঞা। আল্লাহ যে বৈচিত্র্য সৃষ্টি করেছেন তার মধ্যে একটি হলো সময়ের বৈচিত্র্য। সব সময় এক নয়, কিছু সময় অন্য সময়ের চেয়ে আলাদা, কিছু সময়ের গুরুত্ব অন্য সময়ের চেয়ে অনেক বেশি। আল্লাহ চাইলে সবকিছু একরঙ্গা বা একই রকম হতে পারত, কিন্তু তাহলে বৈচিত্র্য কোথায় থাকত? বৈচিত্র্যের মধ্যেই আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি এবং অনুপ্রাণিত হই। যখন সময়গুলো বেশি বরকতময় হয় তখন আমাদের ভালো করার আগ্রহ আরও বেড়ে যায়। আল্লাহর প্রজ্ঞার অংশ হিসেবে তিনি সময়কে সমান ভাগে নয়, বরং বৈচিত্র্যময় ভাগে সৃষ্টি করেছেন। তাই রাতের শেষ তৃতীয় অংশ প্রথম অংশের চেয়ে বেশি বরকতময়। রিজিকের ক্ষেত্রে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভোরের সময়টি জীবিকা অন্বেষণের জন্য সবচেয়ে বরকতময়। আর বরকতের দিক দিয়ে সারা বছরের সবচেয়ে বরকতময় সময়টি আমাদের সামনে আসতে চলছে, আর তা হলো রমজান মাস। রমজান মাস অন্য কোনো মাসের মতো নয়। রমজানের এমন মর্যাদা রয়েছে যা অন্য কোনো মাসেই নেই। কোরআনে আল্লাহ একমাত্র এই মাসটির নামই উল্লেখ করেছেন, শাহরু রমাজান বা রমাজান মাস। সময়ের বিচারে আল্লাহ এই মাসটিকে যেভাবে বরকতময় করেছেন তেমনটি আর কোনো মাসকে করেননি। একটি বিখ্যাত হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগে সন্ধ্যায় মিম্বারে দাঁড়িয়ে বললেন, তোমাদের কাছে এক মোবারক বা বরকতময় মাস এসেছে। মোবারক বা বরকত মানে কি? বরকত মানে হলো আপনি অল্প কাজ করে অনেক বেশি ফলাফল পাবেন, কারণ আপনি এটি একটি বরকতময় সময়ে করেছেন। যদি কোনো কিছুতে বরকত থাকে তবে আপনি তা থেকে অনেক বেশি উপকার পাবেন। যেমন টাকায় বরকত থাকলে আল্লাহ যদি আপনাকে একশো টাকা দেন এবং তাতে বরকত দেন, তবে সেই একশো টাকা দিয়ে আপনি যা করবেন, যত মানুষকে খাওয়াবেন বা যতদিন তা চলবে, তা বরকতহীন একশো টাকার চেয়ে অনেক বেশি হবে। বাহ্যিক দৃষ্টিতে টাকার পরিমাণ সমান হলেও বরকতপূর্ণ জিনিসটি অনেক বেশি স্থায়ী হয়। এর ধ্রুব উদাহরণ হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক গ্লাস দুধের জন্য আল্লাহর কাছে বরকতের দোয়া করা। আপনারা জানেন যুদ্ধের সময় যখন তাদের কোনো খাবার বা পানি ছিল না, মাত্র এক গ্লাস দুধ ছিল হাজারো মানুষের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সেই দুধের বরকত দেওয়ার দোয়া করলেন এবং হাজার মানুষ সেই এক গ্লাস থেকে পান করলেন। এটাই হলো বরকত। একই পরিমাণ জিনিস, কিন্তু উপযোগিতা অনেক বেশি। আপনি যদি গ্লাসটি মাপেন তবে হয়তো ঠিক আট মিলিমিটারই পাবেন, কিন্তু যখন আল্লাহ তাতে বরকত দেন তখন এটি আর মাত্র আট মিলিমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি অনেক বেশি উপকারী হয়ে ওঠে। রমজান মাসকে সময়ের সবচেয়ে বরকতময় ফ্রেম হিসেবে কল্পনা করুন। এর মানে হলো আপনি রমজানে যে সামান্য আমল করবেন, সেই একই পাঁচ টাকার দান বা কোরআনের পাঁচটি আয়াত যা আপনি অন্য সময়ে করেন, রমজানে তা করার কারণে এর ফলাফল হবে অকল্পনীয়। ইনপুট বা প্রচেষ্টা একই হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আউটপুট বা প্রতিদান দেবেন অনেক গুণ বেশি। সব সময় এক নয়, সময়ের কিছু একককে অন্যদের চেয়ে আলাদা করে আল্লাহ আমাদের উৎসাহ দিচ্ছেন। আমরা দুর্বল, যখন ফল গাছের নিচু ডালে থাকে তখন আমাদের আগ্রহ বেড়ে যায়, ফল উঁচুতে থাকলে আগ্রহ কমে যায়। রমজানে আল্লাহ সবার জন্য ফলগুলো নিচু করে দেন। হে আল্লাহ, প্রতিটি মুসলিম, প্রতিটি আন্তরিক ব্যক্তি যেন রমজানের বরকত গ্রহণ করতে পারে। এটি এমন একটি মাস যার মধ্যে ক্ষমা নিশ্চিত করা হয়েছে, যে কেউ চাইলেই তা পেতে পারে। এটি এমন একটি মাস যে মাসে আপনি যদি একবারে ন্যূনতম আমলটুকুও করেন, একবারে ন্যূনতম, তবুও হাদিস অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি রমজানের রাতে ঈমান ও সওয়াবের আশায় নামাজে দাঁড়াবে তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করবে তার সব গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহ ক্ষমার মানদণ্ড এত সহজ করে দিয়েছেন যে যে কেউ চাইলেই তা অর্জন করতে পারবে। সারা বছরের অন্য কোনো সময় আল্লাহ ইবাদতের জন্য এত বেশি উৎসাহ দেননি যতটা রমজান মাসে দিয়েছেন। আর এ কারণেই ভাই ও বোনেরা, আমরা সবাই রমজানকে ভালোবাসি, আমরা রমজানের আনন্দ অনুভব করি। হ্যাঁ, আমাদের মনের এক কোণে একটু চিন্তা থাকে, আমি কিভাবে রোজা রাখবো, কিভাবে সব সামলাবো। কিন্তু প্রতি বছর একই ঘটনা ঘটে। প্রথম দিন পার হওয়ার পরই আমরা বলি, আরে এটা তো খুব সহজ ছিল, আমি কেন চিন্তিত ছিলাম। দ্বিতীয় দিন যায়, তৃতীয় দিনে এটি অভ্যাসে পরিণত হয় এবং আপনি ভুলেই যান যে দুপুরের খাবার বা লাঞ্চ বলে কিছু আছে। সুবহানাল্লাহ, আল্লাহ শরীরেও বরকত দেন। আপনি ভাবেন, বিকেলে কফি ছাড়া আমি কিভাবে থাকব? আল্লাহ আপনাকে দেখাবেন, হ্যাঁ, আপনি বিকেলে কফি ছাড়াও বাঁচতে পারেন। মোবারক, আল্লাহ আপনাকে বরকত দেন, কারণ এটি বরকতের মাস। আপনি এর চেয়ে বেশি কিছু চাইতে পারতেন না। প্রতিটি সুযোগ আপনাকে দেওয়া হয়েছে। জাহান্নামের দরজাগুলো বন্ধ, আপনি চাইলেও সেখানে যেতে পারবেন না। জান্নাতের দরজাগুলো সম্পূর্ণ খুলে দেওয়া হয়েছে। প্রতিদিন জান্নাত থেকে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। প্রতি সন্ধ্যায় ফেরেশতারা নেমে আসছেন। প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যাদের জন্য জাহান্নাম নির্ধারিত ছিল, কারণ এই মাসে তারা রোজা রেখেছে, নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর ক্ষমা চেয়েছে। তারা একটি ছোট প্রচেষ্টা করেছে, আর আল্লাহ সেই ছোট প্রচেষ্টাকে কবুল করে তাদের সবকিছু দিয়ে দিয়েছেন। এ কারণে ভাই ও বোনেরা, যখন মানদণ্ড এত সহজ করে দেওয়া হয়েছে, তখন কেউ যদি রমজানের ক্ষমা না পায়, খুব মনোযোগ দিয়ে শুনুন, তবে রমজানের বাহিরে তার ক্ষমা পাওয়ার সুযোগ খুবই ক্ষীণ। আসলে খুব কম সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলিমের বিরুদ্ধে বদদোয়া করেছেন, এটা খুবই বিরল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতিবাচক দোয়া করার জন্য আসেননি, কিন্তু যে কয়েকবার তিনি তা করেছেন তার মধ্যে একটি ঘটনা শুনলে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যাওয়া উচিত। তিনি মিম্বারে উঠছিলেন এবং বললেন, আমিন, আমিন, আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আপনি কেন আমিন বলছেন? তিনি বললেন, জিব্রাইল আমার কাছে এসেছিলেন। লম্বা হাদিস, আমি শুধু প্রাসঙ্গিক অংশটুকু বলছি। জিব্রাইল বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি রমজান পেল অথচ নিজের গুনাহ মাফ করতে পারল না, আল্লাহ তাকে দূর করে দিন, আল্লাহ তাকে তার রহমত থেকে দূরে সরিয়ে দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। এটা নিয়ে চিন্তা করুন, কেন আমাদের নবীজি কারো বিরুদ্ধে এমন বদদোয়া করেন? কারণ রমজান মাসে যদি আপনি কোনো প্রচেষ্টায় না করেন, তবে রমজানের বাহিরে আপনি কিছুই করবেন না। যখন সুযোগ এত সহজ, আক্ষরিক অর্থে হাতের নাগালে, তখনও যদি আপনি ব্যর্থ হন, আক্ষরিক অর্থে যে কেউ চাইলেই রমজানে ক্ষমা পেতে পারে। আপনি ন্যূনতম করবেন, আল্লাহ আপনাকে সর্বোচ্চ দেবেন। কিন্তু রমজান যদি আপনাকে পরিবর্তন না করে, আপনি যদি একই অবস্থায় থেকে যান, আপনি যদি তেলাওয়াত বা তাহাজ্জুদের মান না বাড়ান, যদি রমজানের বাইরেও ঠিক একই জীবনধারা বজায় রাখেন, তবে স্পষ্টভাবে নবীজি আমাদের যা শিখিয়েছেন তা হলো, আপনার জন্য আর কোনো আশা নেই, যদি না আল্লাহ পরে কোনো অলৌকিক কিছু করেন। এটা আমাদের বুঝতে ও উপলব্ধি করতে শেখায় যে রমজান হলো এই উম্মতের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহারগুলোর একটি। ইমাম মালিক ও অন্যান্য কিতাবের একটি হাদিস আছে, কিছু আলেম বলেন এটি সামান্য দুর্বল, কিন্তু এর মূল ধারণাটি সঠিক। সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করলেন যে আগের উম্মতরা নয়শো বছর বা বহু শতাব্দী হায়াত পেত, আমরা মাত্র ষাট সত্তর বছর বেঁচে তাদের নেক আমলের সাথে কিভাবে প্রতিযোগিতা করব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আল্লাহ তোমাদের এমন কিছু দিয়েছেন যা তাদের দেননি। আল্লাহ তোমাদের প্রতি বছর এমন একটি রাত দিয়েছেন যা এক হাজার মাসের চেয়ে উত্তম, অর্থাৎ সারা জীবনের ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ প্রতি বছর আপনি একটি পূর্ণ জীবনের সমান সওয়াব অর্জনের সুযোগ পাচ্ছেন। তাই আপনি পূর্ববর্তী প্রজন্মের সাথে প্রতিযোগিতা করতে পারেন, কারণ আপনার কাছে এমন কিছু আছে যা তাদের ছিল না। এই পুরো মাসটি এমন একটি মাস যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল ব্যক্তিগত পর্যায়ে নয়, বরং সামাজিকভাবেও ইবাদত সহজ করে দিয়েছেন। মসজিদে আসা, একসাথে ইফতার করা, এসবের বরকত আমরা সবাই বুঝি। রমজান মাসের মতো আমরা উম্মার একতাকে আর কোনো সময় এতটা উপলব্ধি করি না। সত্যি বলতে রমজান শেষ হলে আমরা এক ধরনের শূন্যতা অনুভব করি, শূন্য আধ্যাত্মিকভাবে নয়, সামাজিকভাবেও। আসুন সৎ হই, আমরা একটা খালি অনুভব করি। আমি হয়তো কোনো ভাইকে প্রতিদিন দেখতাম, সালাম দিতাম, এখন তাকে দুই দিন সপ্তাহে একবার দেখি। আপনি সেই শূন্যতা অনুভব করবেন। রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ব্যক্তিগত জীবনে উন্নতির জন্য প্রয়োজনীয় সবকিছু উপহার দিয়েছেন। এমনকি তারাবিতে দাঁড়িয়ে কুরআন শোনার জন্য কমিউনিটি আপনাকে সাহায্য করছে। সবাই রমজানের আমেজে আছে। যারা দুর্বল, সমাজ তাদের টেনে তোলে। যদি আপনি বাড়িতে নামাজ পড়তে না পারেন, মসজিদে আসুন, আমাদের সাথে পড়ুন। আল্লাহ প্রতিটি পথ সহজ করে দিয়েছেন। এ কারণে আমরা এই মানসিকতাটাকে এত কদর করি এবং আমাদের ঈমান শক্তিশালী হতে থাকে। অবশেষে শেষ দশ দিন আসে এবং অবশ্যই ভাই ও বোনেরা, আপনাদের সবার জন্য একটি লজিস্টিক বা কৌশলগত পরামর্শ। মনে রাখবেন, শেষ দশ দিনে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে। দুর্ভাগ্যবশত যা হয়, প্রথম কয়েকদিন আমরা ভাবি যে পুরো মাস খুব উচ্চ মানদণ্ডে ইবাদত করব, তারপর ধীরে ধীরে তা কমতে থাকে। এটা ভুল না, আমাদের ধাপে ধাপে শুরু করতে হবে। আমাদের শক্তির বড় অংশটি শেষ দশ রাতের জন্য জমা রাখতে হবে। এটা ম্যারাথন দৌড়ের মতো। হ্যাঁ, রমজানের শুরু হলেই আপনি মানদণ্ড বাড়াবেন, কিন্তু তা যেন বাস্তবসম্মত হয়। প্রতিদিন কিছু আয়াত বা কোরআন তেলাওয়াত বাড়ান, কিন্তু এমনভাবে বাড়াবেন না যেন পঞ্চম দিনে আপনি ক্লান্ত হয়ে পড়েন। ভাই ও বোনেরা, আপনারা আপনাদের শক্তি সম্পর্কে জানেন। হয়তো শুরুতে প্রতিদিন অতিরিক্ত পনেরো, বিশ বা ত্রিশ মিনিট কোরআনের জন্য বরাদ্দ করুন। পরবর্তী দশ দিনে তা এক ঘন্টায় নিয়ে যান এবং শেষ দশ দিনে আপনি আপনার একশো দশ পার্সেন্ট উজাড় করে দিন। ম্যারাথন দৌড়ের মতো শুরুতে ধীরে ধীরে দৌড়ান, তারপর গতি বাড়ান। যখন ফিনিশিং লাইন বা শেষ সীমানা দেখবেন, তখন স্প্রিন্ট বা দ্রুত দৌড়াবেন। নিশ্চিত করুন যে আপনি শেষ দশ দিনের জন্য শক্তি ধরে রেখেছেন। দুর্ভাগ্যবশত আমরা প্রায়ই নিজেদের হিম্মত বা ইচ্ছাশক্তিকে বাড়িয়ে দেখি এবং মাঝপথে ক্লান্ত হয়ে নিভে যাই। এটা একটা বিশাল ভুল। এমন করবেন না, ধাপে ধাপে করুন। সুতরাং ভাই ও বোনেরা, কিছু ব্যবহারিক ও পরামর্শ যাতে আমরা মাসটি শুরু করতে পারি। মনে রাখবেন, ভালো মুসলিম হওয়ার কোনো জাদুকরী মন্ত্র নেই। এটা খুব সহজ। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি করবেন এবং মানুষের প্রতি আপনার সদাচরণ বাড়াবেন। ব্যাস, এতটুকুই। দুটি মৌলিক অধ্যায় বা দরজা। এক নম্বর, আল্লাহর সাথে আপনার সম্পর্ক। দুই নম্বর, বাকি মানব জাতির সাথে আপনার সম্পর্ক। এই দুটি প্রধান ক্ষেত্রেই আপনাকে ফোকাস করতে হবে। এখন নিজেকে প্রশ্ন করুন, এই মাসে আমি কি করতে পারি যা অন্য মাসে করি না? প্রথম দরজাটি দেখুন, ইবাদতের দরজা। রমজানে ইবাদতের দরজা সম্পূর্ণ খোলা। আমরা প্রতিদিন রোজা রাখব, আমরা প্রতিদিন ইফতারের আগে দোয়া করব, যা দোয়ার জন্য অন্যতম বরকতময় সময়। আমরা প্রতিদিন অতিরিক্ত কোরআন পড়ব, আমরা তারাবিতে দাঁড়াবো। এবং ভাই ও বোনেরা, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি মসজিদে নামাজ পড়তে না পারেন, মসজিদে পড়া ভালো, ইমামের তেলাওয়াত শোনা ভালো, কিন্তু কোনো কারণে যদি মসজিদে যেতে না পারেন তবে বাড়িতে পড়ুন। রমজানের প্রতি রাতে নামাজ পড়ুন, কোনো ইবাদত বাদ দেবেন না, কারণ গুনাহ মাফ করানোর এটি অন্যতম উপায়। এটি মসজিদেই হতে হবে এমন কোনো কথা নেই, এটি যে কোনো জায়গায় হতে পারে। সুতরাং যদি মসজিদে যেতে না পারেন, আমি জোর পরামর্শ দেব অন্তত এশার নামাজ পড়ুন, কারণ এশার জামাতে বরকত আছে। তারপর যদি আপনাকে চলে যেতেই হয়, বাড়িতে গিয়ে ঘুমানোর আগে অথবা সাহারির জন্য উঠে পনেরো, বিশ বা ত্রিশ মিনিট দাঁড়িয়ে নামাজ পড়ুন। আল্লাহকে দেখান যে আপনি রাতের নামাজ পড়ছেন। আপনি এশা থেকে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় এই নামাজ পড়তে পারেন। অবশ্যই সবচেয়ে উত্তম সময় হলো তাহাজ্জুদ বা রাতের শেষ ভাগ, কিন্তু মসজিদে তারাবি পড়লে কাজ হয়ে যায় ইনশাআল্লাহ। দিনের বেলাতেও কোরআনের আমল বাড়ান। অফিসে বসে বা গাড়ি চালানোর সময় শুধু খবর না শুনে কোরআন শুনুন, নিজে কিছু জিকির করুন। এবং এবাদতের ক্ষেত্রে আরেকটি বিষয় হলো, আমরা এই মাসে অন্তত একবার কোরআন খতম করার চেষ্টা করি। এটি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সুন্নাহ, বুখারীর হাদিস। প্রতি বছর জিবরাইল আলাইহিস সালাম আসতেন এবং নবীজির সাথে কোরআন পড়তেন। রমজানের প্রতি রাতে তিনি নবীজির তেলাওয়াত শুনতেন। আজকাল আমরা তারাবির মাধ্যমে এই সুন্নাহ পালন করি, আলহামদুলিল্লাহ। তবে একটি বিষয় বুঝুন ভাই ও বোনেরা, কুরআন পড়া এবং কোরআন শোনা দুটি আলাদা ইবাদত। এই মাসে আমাদের দুটি করতে হবে। শুধু কোরআন শুনছেন বলে আপনার কোরআন পড়ার ইবাদত হয়ে গেল, ব্যাপারটা এমন না। রমজানের কেন্দ্রবিন্দু হলো কোরআন। এটি এতই কেন্দ্রীয় যে আল্লাহ যখন কোরআনে রমজানের কথা বলেছেন তখন রোজার আগে কোরআনের কথা উল্লেখ করেছেন। রোজার চেয়েও কোরআন রমজানের সাথে বেশি সম্পৃক্ত। আপনারা কি এই পয়েন্টটি বুঝতে পারছেন? কোরআন খুলুন, আল্লাহ কি বলেছেন? শাহরু রমাজান আল্লাজি ফিহিল কুরআন, রমজান সেই মাস যাতে কুরআন নাজিল হয়েছে। আল্লাহ বরকতময় এই মাসে কুরআন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাই যেমনটি বলেছিলাম, আমাদের এবাদতের পরিমাণ বাড়াতে হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের জন্য কোনো অজুহাত নেই। রমজান হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময়। ইসলামের তৃতীয় স্তম্ভ পালন করতে গিয়ে আপনি কিভাবে প্রথম স্তম্ভ ভুলে যান? সালাতের ব্যাপারে অবহেলা করে কিভাবে আপনি রোজায় মনোযোগ দেবেন? এই বছর সব অজুহাত জানালা দিয়ে ফেলে দিন। বলুন, এই মাসে আমি প্রতিটি নামাজ সময় মতো পড়ব। যদি আপনি পাঁচ ওয়াক্ত পড়েন তবে সুন্নাহর আমল বাড়ান। বলুন, এই বছর আমি সেই দশ বা বারো রাকাত সুন্নাহ পড়ব যা সাধারণত পড়ি না। যদি তাও পড়েন তবে নফল বাড়ান, কোরআন তেলাওয়াত বাড়ান। মূল কথা হলো, আপনার বর্তমান স্তর যাই হোক, রমজান এলে তা বাড়াতে হবে। এটি হলো এবাদতের অধ্যায়। আর অন্য অধ্যায়টি হলো মুয়ামালাত বা মানুষের সাথে আচরণ। অবশ্যই দান সদাকা এবং উদারতা, অভাবীদের দেওয়া। রমজান মাসে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল। তার দানের কোনো সীমা ছিল না। প্রতিদিন তিনি দান করতেন। তাই আপনিও হিসাব করুন প্রতিদিন কত দিতে পারেন। পাঁচ, দশ, বিশ টাকা দিতেই থাকুন। এবং মুআল্লামাতের ক্ষেত্রে শুধু টাকা পয়সা নয়, এই মাসে মানুষের প্রতি আপনার অন্তর পরিষ্কার রাখুন। কারো প্রতি ক্ষোভ ধরে রাখবেন না, ছেড়ে দিন। যে কোনো পরিস্থিতিতে দুজনের মধ্যে আপনি উত্তম ব্যক্তি হন। কেউ আপনার সাথে খারাপ কিছু করেছে, আপনি আপনার অন্তর পরিষ্কার রাখার চেষ্টা করুন, ক্ষমা করে দিন। এমন কোনো আত্মীয়র কাছে যার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তার সাথে যোগাযোগ করুন, সালাম দিন, উত্তম আচরণ করুন। এটি এমন একটি ইবাদত যা আপনার উপর আল্লাহর সন্তুষ্টি নিয়ে আসবে। রমজান এবং ঈদের অনুঘটককে ব্যবহার করে সমাজের এই সমস্যাগুলো মিটিয়ে ফেলুন। হিংসা, বিদ্বেষ, রাগ এসব ঝেড়ে ফেলুন। এই মাসে একটি পবিত্র হৃদয় ধারণ করুন, কারণ এটাই মূল উদ্দেশ্য। এই মাসটি আপনাকে উঁচুতে, আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এবং শেষ কথা ভাই ও বোনেরা, প্রথম খুতবার জন্য রমজানের দিনগুলো যত যায় মাশাআল্লাহ আমাদের ঈমান তত বাড়ে। শেষ কয়েক রাতে আমরা শবে কদর ও ইবাদত নিয়ে এত ব্যস্ত থাকি যে সবকিছু ঝাপসা মনে হয়। তারপর হঠাৎই ঈদ আসে এবং আমরা সবাই ধপ করে নিচে পড়ে যাই। এক সপ্তাহের মধ্যে আমরা ভুলে যাই যে আমরা প্রতিদিন মসজিদে আসতাম। আমি এখন থেকেই আপনাদের এবং আমার মনে একটি মৌলিক ধারণা গেঁথে দিতে চাই, যা আমি আশা করি মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকবে। শুনুন, বাস্তববাদী হই। রমজানের পর আপনার ঈমান কিছুটা কমবে, এটা স্বাভাবিক। আপনি রমজানের সেই উচ্চ স্তর সবসময় ধরে রাখতে পারবেন না। কিন্তু মূল পয়েন্ট হলো, এবং আমি চাই আপনারা এটি মনে রাখুন, লক্ষ্য এটা নয় যে রমজানের পরেও ঠিক রমজানের মতো একই স্তর বজায় রাখতে হবে, সেটা সম্ভব নয়। কিন্তু লক্ষ্য হলো রমজান যদি আপনাকে পাঁচ, দশ, বিশ বা একশো ধাপ উপরে নিয়ে যায়, তবে রমজান শেষ হলে যেন আপনি আগের চেয়ে অন্তত একশো ধাপ উপরে থাকেন। রমজান শেষে একদম শূন্যে ফিরে আসবেন না, না, আপনি ধীরে ধীরে নিচে নামবেন। কিন্তু আপনাকে সচেতন প্রচেষ্টা করতে হবে যেন রমজানের পরের অবস্থানটি রমজানের আগের অবস্থানের চেয়ে উল্লেখযোগ্যভাবে উপরে থাকে। আশি, সত্তর, পঞ্চাশ বা তিরিশে নেমে আসুন, কিন্তু শূন্যে নামবেন না। অন্যথায় রমজানে মূলত আপনার সময়ের অপচয় হয়েছে, আপনি এই মাস থেকে উপকৃত হননি। রমজান হলো আপনার আধ্যাত্মিক জিম, ব্যায়ামাগার। যিনি জিমে যান, ওজন কমান, তারা খুব সচেতন থাকেন। তারা ভাবেন আমি আর আগের অবস্থায় ফিরে যাব না। একবার যখন তারা ফিট বডি বানান, তারা সব ছেড়ে দেন না। এটা করলে তা হবে বোকামি। রমজানও তেমনই, আপনি আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়েছেন, ঠিক আছে, আপনি সেই স্তর ধরে রাখতে পারবেন না, কিন্তু নিশ্চিত করুন যে রমজান শেষে আপনার স্তর যেন শুরুর চেয়ে ভালো থাকে এবং আপনি সেই স্তরটি পরবর্তী রমজান পর্যন্ত বজায় রাখবেন। এভাবে আপনার পুরো জীবন রমজানের মাধ্যমে ধাপে ধাপে উপরে উঠতে থাকবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত আমাদের জীবনের শেষ রমজানটি যেন হয় আমাদের সেরা রমজান। প্রতি রমজান যেন আপনাকে আরও উঁচুতে নিয়ে যায়। এটি একটি ফ্রি বুস্ট বা উপহার। আল্লাহ বলেছেন, আমার দিকে আসো, আমি তোমার দিকে আসব। ক্ষমা চাও, ক্ষমা পাবে। জান্নাত চাও, জান্নাত পাবে। সুতরাং সচেতন প্রচেষ্টা করুন। ইমানের চার্টে আপনি কোথায় আছেন তা বুঝুন। রমজান শেষ হলে নিশ্চিত করুন যে আপনি শুরুর চেয়ে ভালো অবস্থায় আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ও আপনাদের কোরআনের মাধ্যমে বরকত দান করুন। ভাই ও বোনেরা, আমি আপনাদের এমন একটি পয়েন্ট দিয়ে শেষ করব যা সাধারণত কোনো আলেম বা ধর্মীয় ব্যক্তির কাছে শোনা যায় না, কিন্তু ইতিহাস ও নৃবিজ্ঞান অধ্যয়নকারী হিসেবে আমি একটু ভিন্ন কিছু বলতে চাই, যা এই রমজান মাসে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ, বিশেষ করে যারা অন্য দেশ থেকে এই দেশে এসেছেন, আমি আপনাদের অনুরোধ করব আপনাদের নিজ দেশের রমজানের স্মৃতিগুলো মনে করতে। ছোটবেলার সেই মধুর স্মৃতিগুলো, সাধারণত সেই স্মৃতিগুলোতে পরিবার, মা বাবা, খাবার টেবিল সাজানো এবং সমাজের সবাই মিলে একত্রিত হওয়ার বিষয়গুলো থাকে। ভাই ও বোনেরা, আমরা এমন এক দেশে বাস করছি যেখানে বৃহত্তর সমাজের কাছে কোনো ধারণাই নেই যে এখন রমজান। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের নিজেদেরই একটি ছোট বলয় বা পরিবেশ তৈরি করতে হবে। আমাদের সন্তানদের জন্য রমজানকে বিশেষ করে কিছু করে তুলতে হবে, শুধু আধ্যাত্মিকভাবে নয়, সাংস্কৃতিকভাবেও। বিশ্বাস করুন বা না করুন, এটি তাদের ঈমান রক্ষার অন্যতম উপায়। আমি জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু এটি মৌলিক নৃবিজ্ঞান বা মানুষের মনস্তত্ত্ব। অভিভাবক হিসেবে পরিবারের জন্য রমজানকে বিশেষ করে তুলুন। আমি জানি আমরা সবাই ক্লান্ত, রোজা রেখে আপনারা হয়তো বিরক্ত, কিন্তু বুঝুন, আপনারা যখন এই পৃথিবীতে থাকবেন না, পঞ্চাশ বছর পর আপনাদের সন্তানরা যখন বড় হবে, তখন তাদের কাছে কি স্মৃতি থাকবে? তারা কি সেই স্মৃতি তাদের সন্তানদের দিতে চাইবে? আমাদের ধর্মকে টিকিয়ে রাখার এটি অন্যতম উপায়, কমিউনিটি এবং পরিবারের মাধ্যমে আচরণগুলোকে পালন করা। অর্থাৎ রমজানে আপনার সময় এবং ভালোবাসা নিয়ে স্বার্থপর হবেন না। পরিবারের সাথে সময় কাটান, সন্তানদের জন্য বিশেষ কিছু তৈরি করুন। হ্যাঁ, এর মানে ভালো খাবার, ভালো সময় এবং ভালো ঈদের উপহারও। তাদের অনুভব করান যে এটি বিশেষ, কারণ বাইরের সমাজ তো আর আলোকসজ্জা করে না যেমনটা আমাদের দেশে হতো। তাই আমাদের মসজিদগুলোতে, আমাদের বাড়িগুলোতে আমাদের সন্তানদের বিশেষ অনুভব করাতে হবে। তাদের ভালো স্মৃতি উপহার দিন। হ্যাঁ, তাদের তারাবিতে নিয়ে যান, কুরআন শিখান, কিন্তু এর সাথে ভালোবাসা, মমতা এবং ইতিবাচক স্মৃতিও যোগ করুন। কারণ ভাই ও বোনেরা, এই দেশে কোনো সামাজিক চেক বা ব্যালেন্স নেই। আমরা জেনে শুনেই এখানে আসার সিদ্ধান্ত নিয়েছি, ঠিক আছে, কিন্তু এই সিদ্ধান্তের সাথে আমাদের অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বগুলোর একটি হলো আমাদের সন্তানদের কাছে এই মাসের অর্থ তুলে ধরা, শুধু ইবাদত দিয়ে নয়, বরং পরিবার, সমাজ এবং ঈদের আনন্দের মাধ্যমে। ঈদকে একটি বিশেষ দিন হতে হবে। আল্লাহর কসম, আমি আপনাদের কাছে বলছি, এই দিনে আপনাদের সন্তানদের খুশি করাও একটি ইবাদত, যাতে তারা মুসলিম হওয়ার মর্ম বোঝে। কেন তারা thanks giving বা ক্রিসমাসের ছেলের জন্য উত্তেজিত হবে আর আমাদের ঈদের জন্য কিছুই থাকবে না? না, আমাদের তাদের মনে সেই আনন্দ গেঁথে দিতে হবে, যাতে ইনশাআল্লাহ যখন আমি বা আপনারা থাকবো না, আমাদের সন্তানরা বড় হবে, তারা আপনাদের কথা মনে করবে, তারা ঈদ এবং রমজানের কথা মনে করবে এবং আপনারা যা করেছেন তা মনে রাখবে। আপনাকে এখন থেকে বীজ বপন করতে হবে। মিম্বরে সচরাচর এমন কথা শোনা যায় না, কিন্তু সুবহানাল্লাহ, এটি বলা প্রয়োজন। রমজানকে বিশেষ করে তুলুন, শুধু ইবাদতের দিক থেকেই নয়, পারিবারিক, সামাজিক এবং সাংস্কৃতিকভাবেও। এটিকে আনন্দের এবং সব ধরনের বরকতের মাস হিসেবে গড়ে তুলুন, যাতে ইনশাআল্লাহ আপনাদের সন্তানরা ইসলামের এই মূল্যবোধগুলো গ্রহণ করতে পারে এবং আমরা চলে যাওয়ার পরও এই ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।